শরীফ ওসমান হাদি বাংলাদেশের এক বীর সেনানী। ওসমান হাদীকে হত্যা করার মধ্য দিয়ে শেখ হাসিনা এবং ভারতের দিল্লিপন্থী ব্যক্তিবর্গ তারা সর্বোচ্চ ভয় এবং ভীতির পথ দেখাতে গিয়ে নিজেরা যে ভুল করেছে সেই ভুলের খেসারত তাদের দিতে হবে, সেই ভুলের খেসারত তাদের দিতে হবে। এভাবেই এক শরীফ ওসমান হাদির মৃত্যুর মধ্য দিয়ে, ইন্তেকালের শহীদ হওয়ার মধ্য দিয়ে, তার শহীদের মধ্য দিয়ে বাংলাদেশে লক্ষ হাজারো কোটি ওসমান হাদি জেগে উঠেছে। সুতরাং আমি বলতে চাই, দুইশো আঠেরো কোটি টাকা খরচ করে একজন কিলার বা দশজন কিলার বাহিনীকে সেট আপ করে কত হাজার কোটি ওসমান হাদীকে আপনারা হত্যা করবেন, কত হাজার কোটি হাসনাত আবদুল্লাহকে হত্যা করবেন, কত হাজার কোটি সালাউদ্দিন আম্মারকে হত্যা করবেন, কত হাজার কোটি শাওন রহমান মোশাররফ হোসেনদের হত্যা করবেন, কত হাজার বীর বাঙালিদের হত্যা করবেন। এরকম দুইশো আঠেরো কোটি টাকা আপনারা দিচ্ছেন। এই সকল টাকা পালিয়ে যাওয়ার পরে কোত্থেকে আসে আমরা তা বুঝি। বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়ে যাওয়া সব পাচারকৃত অর্থ এখন ব্যয় করা হচ্ছে বিপ্লবীদের হত্যার পিছনে। আর বিপ্লবীদের হত্যার পিছনে যে অর্থ ব্যয় করে যেই ধরনের মেকানিজম পরিচালনা করা হচ্ছে, সেই ধরনের মেকানিজম পরিচালনার ব্যর্থ পরিচালনার জন্য আমরা নিন্দা এবং সংগ্রামী ভূমিকা রাখার অংশগ্রহণে সকলকে ডাক দেই। এবং আমরা বলি, এই মুহূর্তে আমাদের সকলের সোচ্চার থাকতে হবে। বাংলাদেশে ভারতের দালাল বাহিনী, হাসিনার মেকানিজম, আমি পাঁচ অগস্টের পর প্রথম পাকিস্তান মাঠে, বর্তমান বাংলাদেশ মাঠে বলেছিলাম, বাংলাদেশ স্থিতিশীল করতে হলে বাংলাদেশ থেকে আওয়ামী এবং ভারতীয় দালাল বাহিনীদের সরাতে হবে এবং যতদিন পর্যন্ত তাদেরকে সরাতে পারবো না ততদিন পর্যন্ত বাংলাদেশের পরাধীনতার শেকল থেকে স্বাধীনতায় ফিরে আনা সম্ভব না। আর এই পরাধীনতার শেকলকে শেকলে আটকে রাখার জন্য আমাদের উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে একটা বিশাল মহল রয়ে গেছে। আমি নাম উল্লেখ করে পাঁচ অগস্টের পর বলেছিলাম, এই যে আসিফ নজরুল আইন উপদেষ্টা, এই যে জাহাঙ্গীর, এদেরকে আমি বলেছিলাম এগুলো আওয়ামী মেকানিজমের এক একটা অংশ। আমার কথায় অনেকে ভ্রুক্ষেপ করেছে, অনেকে বিশ্বাস করেনি, অনেকে বলেছে যে আপনি আসিফ নজরুল স্যারকে নিয়ে, এই স্যারকে নিয়ে আপনি এইসব কথা বলছেন। তো এই স্যারেরা বাংলাদেশের বিপ্লব বিকায়ে যাচ্ছে, বাংলাদেশের গণ অভ্যুত্থানের সুফসল তৃণমূল পর্যন্ত পৌঁছাতে দিচ্ছে না, বরং বাংলাদেশের সন্ত্রাস কায়েমের যে অবস্থান তারা তৈরি করেছে সে অবস্থানে শিকার হলো আমাদের ওসমান হাদি, আমাদের শহীদ ওসমান হাদি। সুতরাং আমি বলবো এই মুহূর্তে সকলে সোচ্চার থাকতে হবে, ওরা পাচারকৃত অর্থ আমাদের ফিরে আনতে হবে এবং বাংলাদেশে যারা আওয়ামী রেজিমের লোক আছে তথা আওয়ামী এবং দিল্লির দালাল সকলের কবর রচনার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা ফিরায় আনতে হবে।
হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার আলাদা করে দেওয়ার কথা বলার পরে ভারতের এক নেতা শুভেন্দু দাস পরমাণুর ভয় দেখিয়েছে বাংলাদেশকে, এটাকে কিভাবে দেখছেন?
আচ্ছা, ভারতের শুভেন্দু, শুভেন্দুকে তো ভারতীয়রাই গালি দেয়। শুভেন্দুকে বলে, আমি ভাষাগতভাবে একটু কেউ অন্যভাবে নেবেন না, ভারতীয়রা বলে শুভেন্দু একটা চুতিয়া সালা, শুভেন্দু একটা চুতিয়া সালা। এই চুতিয়া সালা রাতে গাঁজা খায়, রাতে মদ খায়, নেশা করে, আর দিনের বেলা বাংলাদেশ নিয়ে মিথ্যা এবং গুজব ছড়ায়। এই শুভেন্দু সালাকে উৎখাত করতে হবে ভারতকে বয়কটের মধ্য দিয়ে। এই মুহূর্তে ভারতে এই শুভেন্দুর মতো যতগুলো সালা বেঁচে আছে, যতগুলো চুতিয়া বেঁচে আছে, এদেরকে যতগুলো চুতিয়া বাংলাদেশকে নিয়ে অপকর্ম অপরাজনীতি করছে, এদেরকে সরাতে হলে অবিলম্বে বাংলাদেশের উচিত ভারতের সাথে বাণিজ্যিক চুক্তি বন্ধ করা, বাংলাদেশের উচিত দিল্লির সাথে বাণিজ্যিক চুক্তি বন্ধ করা, বাংলাদেশের উচিত এই ফকিন্নির জাতগুলোর সাথে বাণিজ্যিক চুক্তি বন্ধ করে বাংলাদেশে ভারতীয় যারা কাজ করছে তাদেরকে অনতিবিলম্বে ফিরিয়ে পাঠানো, ফেরানো এবং তার সাথে ভারতীয় এম্বাসি বন্ধ করে দেওয়া।